যেন ভক্তের সাথে ভক্তের দেখা হয় এবং সবাই যেন কৃপা লাভ করতে পারে। শুনুন। জয়দেব কবি যখন সিদ্ধান্ত নিলেন যে তিনি আর কোনোদিন প্রসাদ গ্রহণ করবেন না, তখন পদ্মাবতী একটু প্রসাদ তার স্বামীর হাতে দিয়েছে। প্রসাদ বেশি লাগে না, কিঞ্চিত প্রসাদ দিলে সমস্ত ব্রহ্মাণ্ড খুশি হয়ে যায়। প্রসাদের এত দাম, দ্রৌপদী কিঞ্চিত দিয়েছিল, চরাচর বিশ্ব 33 কোটি দেবতা সকলের পেট ভরে গিয়েছিল। প্রসাদের এত মাহাত্ম্য, এত গুণ, এত শক্তি। যখন পদ্মাবতী প্রসাদটা হাতে দিয়েছে, জয়দেব কবি আনন্দে নৃত্য করতে রইল, আজকে আমার কৃপা হয়ে গিয়েছে, আমার কৃপা হয়েছে, ভক্ত আমাকে প্রসাদ দিয়েছে, ভক্তের কৃপা হয়েছে। ভক্ত কৃপা হলে ভগবানের কৃপা একাই হবে। আর আমার চিন্তা নেই, আমি এখন আশাবাদী, আমার ভজন দিয়ে না হলেও ভক্তের কৃপার দ্বারা আমার হবে। তাই আপনারা যারা এসেছেন সবাই ভক্ত, এই জন্য ভক্তের কাছে থাকুন, ভক্ত কৃপা লাভ করুন। মহাপ্রভু এই জন্য এই নামযজ্ঞের প্রবর্তন করলেন, যেন অতি সহজে মানুষ ভক্তের কৃপা লাভ করতে পারে। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার করব মোর এই নাম। এই নামের মাধ্যমে ভক্তকে আকর্ষণ করে নিয়ে আসবো, আর সবাই সেই ভক্তের কৃপা। তাই যারা কীর্তনে আসে তারা ভক্ত কৃপা পায়, যারা কীর্তনে আসে না তারা ভক্তের কৃপা থেকে বঞ্চিত হয়। এখানে অসংখ্য ভক্ত আসবে, ভক্তকে দেখার সঙ্গে সঙ্গে আপনার পাপ বিনষ্ট হয়ে যাবে। নামযজ্ঞে আসার সঙ্গে সঙ্গে যখন কোনো ভক্তকে দর্শন করবেন, পাপ বিনষ্ট হয়ে যাবে। পাপটা যখন চলে যাবে, নামের প্রতি আকর্ষণ হবে। নাম ভালোবাসবে, তখন আপনি কীর্তন শ্রবণ করতে বাধ্য হবেন। জয়দেব কবি প্রসাদটা পেয়ে আনন্দে নৃত্য করছে। বাহ!
এও হরতাল বই।
ও রাজীব শাহ বাবা কি করছো? ওইখানে ওইখানে।
দেখুন, আপনারা হাততালি আর উলুধ্বনি এই দুটা দিবেন। যারা উলুধ্বনি দিবেন না, তারা পরজন্মে ব্যাঙ হইয়া জন্ম নিবেন। তাই যদি ব্যাঙ হতে না চান, তাহলে উলুধ্বনি একসাথে দিবেন।
সেফটি পিন আর টাকা কই? বৈশাখীতে যায় কও। আছে না।
ও মারা উলুধ্বনি।
ওইটা নিয়ে আছে বাদ আমি 100 টাকা দিয়ে দিচ্ছি, আমিও দিছি 50 টাকা।
নাই।
সেবা করতে করতে মহাপ্রভুর ভাবাবিষ্ট মন।